নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। বর্ষার স্পেল শুরু দক্ষিণবঙ্গে। রবিবার দক্ষিণবঙ্গে 10 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ রাতে কলকাতাতে ভারী বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যা বর্তমানে অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগরের উড়িষ্যা উপকূলে। এর জেরেই এবার দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। গতকাল রাত থেকেই ভিজেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আজও সকালে বৃষ্টি হয়েছে, আকাশ মেঘলা। হাওয়া অফিস জানিয়েছে, আজ দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূমের কিছু জায়গায় রাতের দিকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। গতকালই দক্ষিণবঙ্গের সর্বত্র ঢুকে গিয়েছে বর্ষা। আজও দিনভর বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে দক্ষিণের জেলাগুলিতে, যার জেরে তাপমাত্রাও কমবে বেশ খানিকটা। অবশেষে ভ্যাপসা গরম থেকে রেহাই মিলেছে। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। রবিবারও বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কাল দক্ষিণবঙ্গের কিছু জেলায় বজ্রপাত সহ বৃষ্টির পাশাপাশি থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলায়। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আজ 29শে জুন শনিবার রাত্রির দিকে আবহাওয়া কেমন থাকছে। সেই সঙ্গে আমরা দেখে নেবো আগামীকাল 30শে জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার উপরে উত্তরবঙ্গ উপসাগরে রয়েছে একটি নিম্নচাপ, যার জেরেই কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, আমরা যদি আজ রাতের দিকে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা ভারী মাঝারি বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। গঙ্গাসাগর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, বালেশ্বর, জলেশ্বর, বারিপদা, বাদামপাহাড়, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, কৃষ্ণনগর, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, তালাইয়া, ধানবাদ, মিহিজাম, গিরিত, দেওঘর, দুমকা, নলহাটি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকুল, করিমপুর, মেহেরপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, দুমকা, এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা, ধুলিয়ান, মালদাহ, রাজমহল এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। সাহিবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ এই জায়গাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে ইসলামপুরে কিন্তু আজ রাতের দিকে খুব একটা বৃষ্টিপাতের লক্ষণ দেখা যাচ্ছে না। নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, তারপরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের গুয়াহাটি, ডিব্রুগড়, জোরহাট, হোজাই, তেজপুর, দিমাপুর, মিলুরি এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
এদিকে আজ রাতের দিকে বাংলাদেশের সিলাট, বিষ্ণুবরপুর, মদন, কিষানগঞ্জ আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া মৌলভীবাজার, লকাই, কাপাসিয়া, ময়মনসিংহ, সরিষাবাড়ি, চর রাজীবপুর, ঘোড়াঘাট, বগুড়া, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, রাজশাহী, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদাহ, ধুলিয়ান, বালুরঘাট, এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের উপকূলবর্তী এবং সমুদ্র বন্দর এলাকাগুলি যদি লক্ষ্য করি, যশোর, খুলনা, লোহাগাড়া, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, তারপরে চিটাগং, টেকনাফ, কক্সবাজার, সেনবাগ, এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টিপাত জায়গায় জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আগামীকাল যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উড়িষ্যাতে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল রবিবার 30শে জুন যদি লক্ষ্য করি উড়িষ্যার রাউরকেল্লা, রাঁচি, জামশেদপুর, ঝাড়খণ্ড ও বিহার, পাটনা এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের দাপট অব্যাহত রয়েছে। তাছাড়া দক্ষিণবঙ্গের খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বেলেদা, জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর, কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বোলপুর, সিউড়ি, সাঁইথিয়া, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, অমরপাড়া, ধুলিয়ান এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল। আগামীকাল মূলত দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, কলকাতা, তমলুক, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল বিক্ষিপ্ত মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মালদাহ, সাহিবগঞ্জ, দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সময়ের সঙ্গে সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, ব্যবসা গরম কিন্তু উধাও হবে, তাপমাত্রার পারদ 2 থেকে 4 ডিগ্রি কমার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল উত্তরবঙ্গের হিমালয় পাদদেশ সংলগ্ন নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অপরদিকে উত্তর পূর্ব ভারতের যদি আমরা লক্ষ্য করি গুয়াহাটি, মণিপুর, ইম্ফল, শিলাহাট, শিলচর, ডিব্রুগড়, শিলং এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে। তাছাড়া বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশের সিলাহাট, বিষ্ণুবরমপুর, বাগমারা, চররাজীবপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, বালুরঘাট, মহাদেবপুর, রাজশাহী, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, যশোর, তারপরে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল বৃষ্টিপাত আরও বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী সোমবার 1 জুলাই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আগামী 1 জুলাই কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বেহেলদা, বাদামপাহাড়, ঝাড়খণ্ড, সেই সঙ্গে দেখতে পাচ্ছি জামশেদপুর, পাটনা, তাছাড়া ঝাড়গ্রাম, বসিরহাট, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, মুড়ি, তালায়াদ, ধানবাদ, মিহিজাম, দুমকা, নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া, বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, ধুলিয়ান, মালদাহ এই সমস্ত জায়গায় কিন্তু আগামী 1 জুলাই বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া করণদিঘি, রায়গঞ্জ, কিষানগঞ্জ, বহরমপুরে আমরা দেখতে পাচ্ছি, ইসলামপুরে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সেই সঙ্গে দেখতে পাচ্ছি গ্যাংটক, কালিম্পং, ওদলাবাড়ি, কোচবিহার এই জায়গাগুলোতে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজিপুর, তুরা, রংপুর, ধূপগুড়ি, বঙ্গাই, গোয়ালপাড়া, বোকো, গুয়াহাটি, সেই সঙ্গে আমরা যদি একটু জুম আউট করি তাহলে দেখতে পাচ্ছি ঢাকা, ফটিকছড়ি উপজেলা, খাগড়াগাছি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, কক্সবাজার, টেকনাফ, চিটাগং, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, কিষানগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, বালুরঘাট এই সমস্ত জায়গায় কিন্তু আগামী 1 জুলাই বিক্ষিপ্ত বা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি আগামী সপ্তাহ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। উড়িষ্যা উপকূল অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের উপরে ঘূর্ণাবর্তের ফলে কিন্তু নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এই নিম্নচাপের ফলে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত আগামী সপ্তাহ জুড়ে লক্ষ্য করা যাবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার এলাকার প্রতিদিনের গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।